Assalamualaikum। আপনারা সবাই জানেন যে Neymar জুনিয়র দীর্ঘ অনেক দিন পরে ইনজুরি থেকে ব্যাক করেছেন। ইনজুরি থেকে ব্যাক করে সান্তোসের স্টার্টিং ইলেভেনে এসেছেন, পুরো নব্বই মিনিট খেলেছেন, চৌরাশি মিনিটে গোল করে আউটস্ট্যান্ডিং একটা গোল করে সান্তোসকে এক শূন্য গোলে জয় এনে দিয়েছেন। এটা নিয়ে আমি সর্বশেষ একটা ভিডিওতে কথা বলেছিলাম। তো ওই ভিডিওটার পরে আজকে আবারও Neymar জুনিয়রকে নিয়ে কথা বলতে এসেছি, কারণ Neymar জুনিয়র যে স্কিলটা এই ম্যাচে দেখাইছে, যেভাবে ড্রিবল গুলা করছে, যেভাবে তিনি গোলটা করেছেন, এগুলো একটু ক্লারিফাই না করলে আসলে Neymar জুনিয়রের ফ্যান হিসেবে আপনাদের ভালো লাগবে না। যার কারণে আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Neymar জুনিয়র কিভাবে অপোনেন্টের যে শক্তিশালী ডিফেন্স লাইন ছিল, যেখানে ওয়েসলি, দানিলো, লিও অর্টিজের মতো ফুটবলাররা রয়েছে, যেখানে মিডফিল্ড জর্জিনোর মতো ফুটবলাররা রয়েছে, এদেরকে কিভাবে ড্রিবল করে ডি বক্সের ভিতরে গোলটা করেছেন, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো এখন কিন্তু আমরা ভিডিও স্ক্রিনে চলে যাব। ভিডিও স্ক্রিনে আমরা দেখার ট্রাই করব যে Neymar জুনিয়র কিভাবে ড্রিবল করেছেন, কিভাবে গোল করেছেন। প্রথমত আমরা Neymar জুনিয়রের ড্রিবলটার কথা বলি। Neymar জুনিয়র ফার্স্টে যে ড্রিবলটা করেছেন, এই ড্রিবলটার কথা বলি। তো শুরুতে আমরা কিন্তু এখানে একটা সিনারি দেখতে পাইতেছি যে মিডফিল্ডার যে প্লেয়ারটাকে আপনারা দেখতে পাইতেছেন তার কাছে এখন বল আছে। এই প্লেয়ারটার নাম হচ্ছে গুইলহামে অগাস্তো। তিনি প্রথমত বলটা পেয়েছেন, বলটা পেয়ে Neymar জুনিয়রকে যখন দেখলেন তিনি একেবারে ফ্রি স্পেসে, হোয়াইট স্পেসে দাঁড়িয়ে আছেন, তখন তাকে একটা বল দিলেন। বল দেওয়ার সাথে সাথে Neymar জুনিয়র বলটা পেলেন। আর Neymar জুনিয়র যখন বলটা পেলেন, আপনি এই সিচুয়েশনে দেখতে পারবেন যে তার সামনে একজন মাত্র ডিফেন্ডার রয়েছে। বেসিক্যালি এখানে নর্মালি প্লেয়াররা যেই কাজটা করে সেটা হচ্ছে, যখন তার সামনে কোনো ডিফেন্ডার থাকে কিংবা মিডফিল্ডার থাকে থাকে তখন কি করে, তখন যে কোনো একটা প্লেয়ারকে এখানে পাস দেওয়ার জন্য ট্রাই করে। যেমন এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন গুলহামে অগাস্টো কিন্তু রয়েছে, ও পিছনে একজন একটা তার মিডফিল্ডার কিংবা ডিফেন্ডার রয়েছে, চাইলে তাদের কাছে দিতে পারতেন। বাট Neymar জুনিয়রের স্কিলের সাথে কি কোনো তুলনা হয়? Neymar জুনিয়র বাট এই কাজটা করে নাই। তিনি আসলে বলটাকে কিভাবে ফরওয়ার্ড রান করা যায়, কিভাবে ডি বক্সের ভিতরে ঢোকা যায়, সেই জিনিসটাই কিন্তু তিনি খুঁজতেছিলেন। তো তিনি যখন বলটা ফেলেন তখন আর একটু ফরওয়ার্ড রান করার ট্রাই করলেন, একটা ড্রিবল করলেন, ড্রিবল করে আর একটু যখন ফরওয়ার্ড রান করতেছেন তখন আপনি দেখেন এই যে ডিফেন্ডারটা রয়েছে সেও কিন্তু Neymar জুনিয়রকে মার্ক করার জন্য গেছে, যেটা সম্ভবত ওয়েসলি ছিল। বাট এই ওয়েসলিকেও যে ড্রিবলটা করে তিনি বোকা বানাইলেন, বোকা বানানোর পরে তিনি ডাইরেক্টলি ডি বক্সে ঢুকে গেলেন। বক্সে ঢুকেই তিনি একেবারে স্পিড একটা স্পেস পেয়ে গেলেন। এই যে আপনারা এখন বাম দিকে ফ্রি স্পেসটা দেখতেছেন, ওইখানে কিন্তু Neymar জুনিয়র এখন একটা রান করবেন। আপনারা দেখতে পারতেছেন যে এইখান থেকে সুন্দর একটা ড্রিবল করে দারুণ একটা স্পেস ক্রিয়েট করে নিলেন, আর এই স্পেস থেকে দারুণ একটা ফাস্ট জেনারেট করলেন। বাট এইখানে Neymar জুনিয়রের ফাস্টটা কিন্তু আটকে দেওয়া হয়েছে।
সো এইখান থেকে আপনারা যে জিনিসটা দেখতে পেলেন সেটা হচ্ছে Neymar জুনিয়র সামনে দুই থেকে তিনজন ডিফেন্ডারকেও কাটিয়ে তিনি ডি বক্সে ঢুকে গেলেন। এটা হচ্ছে নর্মালি Neymar জুনিয়র যে নর্মাল ড্রিবল গুলা করে, এই নর্মাল ড্রিবল। এখন আমরা আসি Neymar জুনিয়রের গোলটার দিকে, যেই Neymar জুনিয়রের গোলে সান্তোস এখানে এক শূন্য গোলে জয় পাইছে। প্রথমত আমরা গোলটার সিনারি যদি দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে মিডফিল্ড থেকে বেসিক্যালি বলটা এসেছে, যেইখানে ওই গুইলহামে অগাস্তো এই ম্যাচটাতে কিন্তু তার দারুণ পার্টনার, দারুণ একটা কম্বিনেশন ছিল Neymar জুনিয়রের সঙ্গে। এই অগাস্তো যখন বলটা পেলেন তিনি কিন্তু একটু ফরওয়ার্ড রান করলেন, আর এই মুহূর্তে আপনি যদি সিনারিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে Neymar জুনিয়র একজন প্রপার নাম্বার নাইনের মতোই কিন্তু রান করতেছে। বাট Neymar জুনিয়র একটা ট্রিক্স খাটালেন। Neymar জুনিয়র এখানে অফ the ball মোমেন্টে তিনি এই প্লেয়ারটাকে এই প্লেয়ারটাকে পাশ কাটিয়ে তিনি ডি বক্সের ভিতরে যাওয়ার জন্য ট্রাই করতেছিলেন। সো এই কাজটা কিন্তু Neymar জুনিয়র, আপনি যখন তার ফরওয়ার্ড রানটা দেখবেন তখনই কিন্তু আপনি দেখতে পাইতেছেন Neymar জুনিয়র ডি বক্সের নাম্বার নাইন পজিশনে যাওয়ার জন্য ট্রাই করতেছে, আর Neymar জুনিয়র কিন্তু এই কাজটা স্পষ্টত করে ফেলছে। আর এইখান থেকে যখন এই কাজটা করলেন, করার পরে আমরা যে জিনিসটা দেখতে পাইছি এটা হচ্ছে অগাস্তোর কাছ থেকে তিনি একটা পাস পেলেন। পাস পাওয়ার সাথে সাথে এখন Neymar জুনিয়র যে পজিশনটাতে অবস্থান করতেছে এটা প্রপার একজন নাম্বার নাইনের জায়গা। এই জায়গা থেকে Neymar জুনিয়র মানে যে কাজটা করছেন ভাই, যে দুইটা ড্রিবল করছেন, এটার জন্য অবশ্যই Neymar জুনিয়র Neymar জুনিয়রকে অবশ্যই বাহবা দিতে হবে। Neymar জুনিয়র তার পিওর ক্লাসটা দেখাইছে। নর্মালি এই পজিশন থেকে প্লেয়াররা যে কাজটা করে সেটা হচ্ছে আপনার Neymar জুনিয়র এই পজিশনে এখন আপনারা যে দেখতেছেন তাকে, এইখান থেকে প্লেয়াররা বেসিক্যালি আপনার বাম পায়ে এইখান থেকে ডাইরেক্ট শুট নেয়, বাট Neymar জুনিয়র বলতেছে ভাই আমার এইখানে গোল করতেই হবে, যেইভাবে হোক আমাকে এইখান থেকে ড্রিবল করে বলটা বের করে এনে গোলটা করতে হবে। সো এখানে Neymar জুনিয়র কি করলেন, ওই নর্মাল কোনো প্লেয়ারদের মতো কাজটা না করে তিনি একেবারে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বলটাকে ঘুরিয়ে নিলেন। বলটা ঘুরানোর পরে এইখানে আরো একটা সিনারি কিন্তু আমরা দেখতে পাইছি। বাট ভাই দেখুন এইখানে Neymar জুনিয়র যে পজিশনে আছে এই পজিশন থেকে টোটালি যে কোনো প্লেয়ার ডাইরেক্টলি শুট নিয়ে ডান পায়ে শুট নিয়ে গোল করার ট্রাই করবে, বাট Neymar জুনিয়র সামনের যে ডিফেন্ডারটা রয়েছে এটাকেও ড্রিবল করে দিয়ে ফ্রি একটা স্পেস তৈরি করে ফেললেন। এই যে আপনি এখন স্পেসটা দেখতে পাইতেছেন, এই স্পেস থেকে Neymar জুনিয়র শুটটা নেবে। শুটটা নেওয়ার আগে তিনি আপনি দেখেন একজন দুইজন তিনজন, এই তিনটা প্লেয়ারকে কিন্তু তিনি বোকা বানিয়ে গোলটা করেছেন, যেখানে আউটস্ট্যান্ডিং একটা গোল ছিল। সো এই যে Neymar জুনিয়রের এই গোলটা আপনাদেরকে দেখাইলাম, যেখানে আপনার নর্মালি প্লেয়াররা দুই দুইবার শুট নেওয়ার সুযোগ পাইতো, বাট Neymar জুনিয়র দুই দুইবার শুট ডাইরেক্ট শুট না নিয়ে তিনি এখানে প্লেয়ারদেরকে ড্রিবল করে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড চান্স ক্রিয়েট করে তারপর তিনি গোলটা করলেন করলেন। সো Neymar জুনিয়রের এই পারফরমেন্সটা দেখার পরে আপনি একজন Neymar জুনিয়রের ফ্যান হিসেবে, ভক্ত হিসেবে অবশ্যই আপনি মুগ্ধ। Neymar জুনিয়রকে এমন Neymar জুনিয়রের এমন গোল ইন ফিউচারে আপনারা আরো দেখতে চাইবেন, যেখানে সান্তোস ম্যাচটা ড্র করতে চলেছিল সেইখানে Neymar জুনিয়র একেবারে ম্যাচের শেষের দিকে এসে গোল করে চৌরাশি মিনিটে এসে গোল করে সান্তোসকে এক শূন্য গোলে জিতিয়ে নিলেন। সো এটা হচ্ছে Neymar জুনিয়রের ক্লাস। আপনারা যারা Neymar জুনিয়রের ফ্যান আছেন তাকে Brazil জাতীয় দলে খুব শীঘ্রই দেখতে চাইতেছেন। অনেকদিন ধরে Brazil জাতীয় দলে তিনি খেলতে পারতেছেন না। Neymar জুনিয়রের ক্লাসটা এখন আপনারা Brazil জাতীয় টিমে দেখতেছেন কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।